সম্পর্কে একটি কথা রয়েছে, এইটি নাকি দ্বিতীয় মদিনা। সেই দ্বিতীয় মদিনার এই জায়গায় আজকে জামাত ইসলামীর পক্ষ থেকে আজকে বিশাল জনসমাবেশের আয়োজন করা হয়েছে। এজন্য যে মহান মনিব আজকের একটি সুযোগ করে দিলেন, 15 বছর পরে উন্মুক্ত ময়দানে আজকের এই বিশাল জনসমাবেশ করার সুযোগ করে দিলেন, সেই মহান মনিবের দরবারে সিজদাবনত চিত্তে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ তাসলিম পেশ করছি মুক্তির মানবতার দিশারি জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। স্মরণ করছি যাদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে 15 বছর পরে বাংলাদেশ আবার নতুন করে স্বাধীনতা অর্জন করলো, বাংলাদেশের মানুষকে মুক্তি দিল, শোষণ মুক্ত করলো, দুঃশাসনের হাত থেকে রক্ষা করলো, যে সকল আমাদের ভাই এবং বোনেরা নিজেদের জীবন দিয়ে এই বৈষম্য বিরোধী গণ আন্দোলনে যারা নিহত হয়েছেন, যারা শাহাদাত বরণ করেছেন, সবার জন্য আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ত্যাগ কোরবানিগুলো কবুল করে নিয়ে এর উত্তম জাযা দান করুন। তাদের পরিবার পরিজনগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। যারা এই আন্দোলনে আহত হয়েছেন, এখনো বিভিন্ন হসপিটালগুলোতে অসুস্থ অবস্থায় ট্রিটমেন্ট নিচ্ছেন, কাতরাচ্ছেন, আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদের আশু সুস্থতা দান করুন। সংগ্রামী ভাই ও বোনেরা, আমি আজকের এই জনসমাবেশে গভীরভাবে স্মরণ করছি এ এলাকার বিশিষ্ট আলেমে দ্বীন, যিনি বেঁচে থাকলে হয়তোবা আজকের এই সমাবেশের মঞ্চে উপবিষ্ট থাকতেন। আমরা গভীরভাবে তাকে স্মরণ করছি, এই এলাকার বিশিষ্ট আলেমে দ্বীন আমার শ্রদ্ধাভাজন নানা জনাব মাওলানা AKM আব্দুল্লাহকে, যিনি গত কয়েক মাস আগে যিনি ইন্তেকাল করেছেন, দুনিয়ার সফর শেষ করেছেন। রাজনৈতিক পরিস্থিতির কারণে আমি সেই জানাজায় উপস্থিত হতে পারি নাই। আমি গভীরভাবে স্মরণ করছি আমার শ্রদ্ধাভাজন বড় মামা, যিনি বিশিষ্ট সমাজসেবক ছিলেন, এলাকার অত্যন্ত পরিচিত একজন ব্যক্তি, যিনি গত কয়েক বছর আগে দুনিয়ার সফর শেষ করেছিলেন। রাজনৈতিক পরিস্থিতির কারণে খুব অল্প সময়ের জন্য এসেছিলাম, শেষ মুহূর্তে এসে জানাজায় অংশগ্রহণ করেছিলাম, কিন্তু বেশি দিন আমি বেশিক্ষণ বাসায় থাকতে পারি নাই। আমি স্মরণ করছি এই অত্র মাদ্রাসার, ফাজিল মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক আমার শ্রদ্ধাভাজন মামা, এই এলাকার বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা ওবায়দুর রহমান, যিনি করোনার সমকালীন সময়ে যিনি দুনিয়ার সফর শেষ করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনক এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ শাসকের দুর্ব্যবহারের কারণে আপনারা জানেন সেই সময় কিভাবে জানাজাকে কঠোর করে রাখা হয়েছিল, পুলিশ বেষ্টনী দিয়ে মানুষকে আসতে দেওয়া হয় নাই। এই ইউনিয়নের প্রত্যেকটি প্রবেশদ্বারকে বিডিআর, আর্মি আর পুলিশ দিয়ে ব্যারিকেড দিয়ে মানুষকে জানাজায় অংশগ্রহণ করতে দেওয়া হয় নাই। আমি আসতে চেয়েছিলাম, আমি রওনা হয়েছিলাম, ঠাকুরগাঁর কাছাকাছি জায়গা আসার পরে সেখান থেকে আমাকে ব্যাক করে চলে যেতে হয়েছিল, এলাকায় আমি ঢুকতে পারি নাই। সেই ইতিহাস আমরা আজকে ভুলি নাই। আমি এই সকল আলেমদেরকে আমি গভীর শ্রদ্ধাভাবে স্মরণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। আমি বিশেষভাবে স্মরণ করছি আমার মমতাময়ী মায়ের কথা, যাকে স্মরণ না করলে হয় না। আমার দীর্ঘ 4.5 বছর একটানা যখন আমি কারাগারে ছিলাম, আমাকে যখন গ্রেপ্তার করা হয়েছিল, কি অমানবিক নির্যাতন করা হয়েছিল সেটি আপনারা জানেন। ঠিক তখন 120টি মামলা আমার উপরে দেওয়া হয়েছিল। 57 দিন আমাকে রিমান্ডে নেওয়া হয়েছিল। দিনের পর দিন আমাকে চোখ বেঁধে রেখে তারা অমানবিক নির্যাতন করেছে আমার শরীরের প্রত্যেকটি অঙ্গের উপরে। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছি, রব্বুল আলামিন এই জালেমের কাছে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাথা নত করতে দিও না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাহায্য করেছেন। আমার মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে তারা আঘাত করেছে, জুলুমের স্টিম রোলার চালিয়েছে, কিন্তু আমি আল্লাহ ছাড়া তাদের কাছে মাথা নত করি নাই। সম্মানিত ভাইরা আমার, ঠিক সেই মুহূর্তটাতে আমার মমতাময়ী মা আমার খোঁজে প্রত্যেকটি থানার দ্বারে দ্বারে ঘুরেছিলেন। যেখানে আমাকে রিমান্ডে নেওয়া হয়েছে সেখানে আমার মা ছুটে গিয়েছিলেন, আমার খোঁজখবর নেওয়ার জন্য গিয়েছিলেন। তাকে দেখতে দেওয়া হয় নাই, তাকে আমার কোনো খোঁজ দেওয়া হয় নাই। আমাকে যখন কারাগারে নেওয়া হয়েছিল, আমার মা অসুস্থ অবস্থায় সে অসুস্থ শরীর নিয়ে প্রত্যেকটি জায়গায় তিনি ঘুরে বেরিয়েছিলেন। আমার খুব মনে পড়ে যখন আমাকে কোর্টে হাজির করা হতো, সেই আটতলা বিল্ডিং, যে আটতলা বিল্ডিংয়ে কোনো সুস্থ মানুষও লিফট ছাড়া উঠতে পারে না, আমাকে আমার মা দেখতে গিয়েছিলেন। লিফট ছাড়াই অসুস্থ শরীর নিয়ে তিনি আমার প্রাণের টানে সে আটতলা বিল্ডিং উপরে উঠে আমার সাথে দেখা করেছিলেন। সেই মাকে আমি আজকে গভীরভাবে স্মরণ করছি, যে আমার জন্য অনেক কেঁদেছেন, আমার জন্য অনেক কষ্ট করেছেন, আমার জন্য অনেক চোখের পানি ফেলে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন যে আমার বাবা যতদিন পর্যন্ত কারাগারে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সুস্থ রাখেন। আমি যতদিন পর্যন্ত কারাগারে ছিলাম, আমার মা সুস্থ ছিলেন, আল্লাহ তাকে সুস্থ রেখেছিলেন, কিন্তু যখন আমি কারাগার থেকে বের হয়েছি, এর পরপরই তিনি ধীরে ধীরে অসুস্থ হওয়া শুরু করলেন। এক পর্যায়ে দুনিয়ার এই সফর তিনি ত্যাগ করলেন। আমি আমার আজকের এই সমাবেশে সবার কাছে দোয়া চাই আমার মায়ের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আর এই মা আমাদেরকে মানুষ করেছেন, দ্বীনের পথে চলার শক্তি জুগিয়েছেন। আমি কঠিন রিমান্ডের সময়গুলোতে আমাকে শক্তি জুগিয়েছেন। তিনি বলেছিলেন, "দেলোয়ার, তুমি ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতি, তুমি কখনো পুলিশের কাছে মাথা নত করবে না।" আমি মায়ের সেই কথাগুলো স্মরণ করতাম, আল্লাহর কাছে দোয়া করতাম, "ইয়া রব্বুল আলামিন, আমাকে তুমি শক্তি দিও, সাহস দিও, আমার ইমানকে তুমি মজবুত করে দিও, কোনো জুলুম নির্যাতনে আমি যেন মাথা নত না করি।" আল্লাহ আমাকে সাহায্য করেছিলেন। সংগ্রামী ভাই এবং বোনেরা, আমি আমার মার জন্য দোয়া করে আল্লাহ আমার মাকে কবুল করে নিন। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা